তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো ছোট ছোট বাচ্চা আছে এখানে, দেখি ওরা কি বলে। বলো তোমরা কি বলবা? ও তুমি কসে একটা, তুমি কসে, হ্যাঁ তুমি কও একটা, কসে। ইয়ে তো আমরা একটি চরের মধ্যে আছি। চরের জায়গাটা দেখেন, এটা বলে ভিউ। ছোট ছোট কয়েক চারটা বাচ্চা আছে, খুব সুন্দর জায়গা। কে দেখা রে, কে দেখা রে, কার মস্কে যাব কোনে?
বাড়ির মধ্যে আছে।
দেখি দাও দাও তো,
হাই দিনে ধরি আমাকে দিছিলাম যে,
দিছিল
এ আমাকে দিছিলাম যে আমাকে এই ফিরে দে।
হয় নাকি? বেলা ডুবে গেল না। কালকে কালকে না সকালে আসবা, সকালে সকালে তো ভালো লাগবো না, দু যে রোদ ওঠে
সকালে তো রোজ রান্না করবো।
সকালে তো আমি উঠতে উঠতে নটার সময় উঠি।
ও
দেই তুমি কষে কষে কেমন করলাম, ক ক ক
ঠিক আছে। কি আর গাছ আর ঘরে।
কে কেমন জানি করে
ও
দেই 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 করা।
একজন কইছে আমি নয়টা সময় তাই সে ভালো হবো। একজন কইলাম নয়টা সময় কইলো অ আগের একজন
হ্যাঁ এলা ভিডিও বানাবো, হ্যাঁ ফানি ভিডিও। হ্যাঁ কি হয়েছে?
এই যে খবর কই তো
কে
আর দিব।
কেরম দিব?
ওট খুশি ওট মানে গলে বগলে এইবার ওই কেন দাঁড়া বাড়ি দাঁড়া বাড়ি তোর বাড়ি কর দেশ তোর হুরা গেছে।
হ্যাঁ আমি ঠিক কইছে আমি গণিত নয়টার সময় আমি অ আ হুজুর
হ্যাঁ ভালো তুললো না, ভালো তুললো না।
ঠিক আছে আমি ঘুমাতে নয়টার সময়। আমি ঘুমাতে নয়টার সময়। ও।
তো আজকের মতো এই পর্যন্ত, পরে আছে ভিডিও বানাবো। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye bye guys.